Hello everybody, welcome to BacBon School. আজকে আমরা কথা বলবো Cloze Test With out Clues নিয়ে। চলো দেখে নিই আজকে আমাদের অনুচ্ছেদটি কি। সো আমাদের অনুচ্ছেদটা প্রথমে হচ্ছে without clues পাওয়ার সাথে সাথে আমরা হচ্ছে পুরোটা ভালোভাবে পড়ে যাওয়ার চেষ্টা করবো, যতক্ষণ না পর্যন্ত আমরা বুঝতে পারছি এটা দ্বারা কি বোঝাতে চাচ্ছে এবং কি আমাদের কাছে হচ্ছে এটা চাচ্ছে। সো আমরা পড়ে নেই। Nelson Mandela dash South Africa from the shackles of apartheid to a dash democracy. অর্থাৎ নেলসন ম্যান্ডেলা সাউথ আফ্রিকাকে শ্যাকেলস অফ অ্যাপার্থেড, বর্ণবাদের যেই শিকল থেকে টু এ ড্যাশ ডেমোক্রেসি, ডেমোক্রেসিতে সে কি করলো এটা জানতে চেয়েছে। As a icon of peace and dash, অর্থাৎ শান্তির এবং কিসের প্রতীক হিসেবে তিনি এটা করেছেন। Who came to embody the struggle for justice around the world dash for nearly three dash for his fight against white minority rule. Say white minority রুলের এগেনস্টে nearly three dash. Mandela never lost his never lost his dash for his people's emancipation, অর্থাৎ তার মানুষের মুক্তির জন্য সে কখনো কি করেনি, কি হারায়নি, সেটা আমাদের খুঁজে নিয়ে আসতে হবে। হি ওয়াজ ডিটারমাইন্ড, সে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন টু ড্যাশ অ্যাপার্থেইড, বর্ণবাদের কথা আবার চলে আসছে, while avoiding a civil war, অর্থাৎ একটি যুদ্ধ না জড়িয়ে কিভাবে তিনি হচ্ছে গিয়ে অ্যাপার্থেইডকে কি করতে চেয়েছিলেন সেটা আমাদের খুঁজে নিয়ে আসতে হবে। His prestige and charisma helped him win the support of the world. এটার মধ্যে আমাদের কোনো ক্লুজ নাই, সুতরাং এটা নিয়ে আমরা ওয়ারিড হওয়ার কিছু নাই। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কোটেশন সাইন দেওয়া আছে, সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। অর্থাৎ এটা হয়তো কেউ কোট করেছে, কারো কথা সরাসরি ডিরেক্ট রেফারেন্স আমাদেরকে নিয়ে আসতে হবে। I hate racial discrimination, আমি জাতিগত বিদ্বেষকে ঘৃণা করি। মোস্ট ড্যাশ, মোস্ট আমরা বুঝতেই পারতেছি এখানে হচ্ছে কি এটা অ্যাডজেক্টিভ হবে। And in all its dash, এখন এখানে দাঁড়িয়ে দিয়ে শেষ হয়েছে। I have fought all during my life, আমি আমার সারা জীবন ফাইট করেছি। I will fight it now, আমি এখন এটাকে ফাইট করব। And will do so until the end of my days. এখানে কোটেশন শেষ হয়েছে, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত পুরোটা একটা কোট ছিল, সুতরাং এই কথার মধ্যে আমরা কোনো চেঞ্জেস নিয়ে আসতে পারবো না। দেখি, Mandela said in his dash speech on becoming South African's first black president in nineteen ninety four. কে কোটটা করছে সেটা আমরা কিন্তু এখান থেকে একটা ধারণা পেয়ে গেছি, অর্থাৎ এই কোটটি খুব সম্ভবত নেলসন ম্যান্ডেলা নিজেই করেছেন, যেরকমটি বলা হয়েছে Mandela said in his dash speech, তার কি স্পিচে এই কথাগুলো বলেছেন on becoming South African first black president in nineteen ninety four. So আমরা পুরোটা সম্পর্কে একটা ধারণা পেয়ে গেলাম। এটা বলা হয়েছে নেলসন ম্যান্ডেলা সম্পর্কে এবং তার কথাগুলো নিয়ে সে কি করেছেন সেই কথাগুলো এখানে ফুটে আসছে। সো আমরা যেহেতু তার সম্পর্কে জানি, আমরা টেক্সটেও পড়েছি, আমরা খুব সহজেই এটা হচ্ছে পূরণ করতে পারবো। চলুন দেখে যাওয়া যাক কিভাবে আমরা এটা পূরণ করতে পারি।
সো আমাদের প্রথম যেটা চেয়েছে, Nelson Mandela dash South Africa from, say south আফ্রিকাকে from শেকেলস, অর্থাৎ ফ্রম টু দেখলে আমরা বুঝতে পারবো যে কোথাও থেকে অন্য কোথাও যাওয়ার একটা চেষ্টা চলছে। আমরা একটা উদাহরণ পেতে পারি, She came from London to Dhaka, say London থেকে ঢাকায় আসলো। তেমনি এখানেও হচ্ছে কি একটা ট্রানজিশন আছে from shackles of apartheid to a democracy. So আমরা বুঝতেই পারতেছি এখানে এমন কিছু হবে, একটা নেগেটিভ জায়গা থেকে একটা পজিটিভ জায়গায় উত্তরণ করেছে। সো নেগেটিভ জায়গাটা কি হতে পারে? Nelson Mandela dash South Africa from the shackles of apartheid. আমরা একটা নেগেটিভ ফর্ম পেয়ে গেছি, এখন পজিটিভ ফর্মের একটা অংশ বাদ আছে, আমরা সেটা বের করে নিয়ে আসবো। সো আমরা হয়তো অনেকেই জানি এটা কি হতে পারে, গাইডেড, এক্স্যাক্টলি রাইট। এটাকে আমরা অন্যভাবে লেখার চেষ্টা করতে পারি, কিন্তু গাইডেড হচ্ছে বেস্ট ফর্ম। আমরা এই গাইডেডের এখানে সিনোনিম ব্যবহার করতে পারি। হি স্টিয়ার্ড, আমরা স্টিয়ার্ড মানে অনেকেই জানি, যেটা ড্রাইভ করার মতো, ড্রাইভিং এর যে হুইলটা থাকে, অর্থাৎ ড্রাইভ করে কোনো দিকে নিয়ে যাওয়া। হি স্টিয়ার্ড, সে এই শেকেলস অফ অ্যাপার্থেইড থেকে এটাকে কোথায় নিয়ে আসছে? একটা ডেমোক্রেসির মধ্যে। কি ধরনের ডেমোক্রেসি এটা আমরা সবাই জানি, সাউথ আফ্রিকা হোয়াইট এবং ব্ল্যাক দুই কমিউনিটির বসবাস, সেই জন্য এটা একটা মাল্টি রেশিয়াল ডেমোক্রেসিতে সে নিয়ে আসছে। আমরা এক্স্যাক্টলি সঠিক। As a icon of peace and, আমরা সবাই জানি এটা, নেলসন ম্যান্ডেলা ছিলেন as an icon of peace and reconciliation. দেখি, who came to embody the struggle for justice all around the world. এর পরবর্তীতে এখানে সেন্টেন্স শেষ, এই জায়গায় শুরু হবে। সো আমরা ধারণা করতে পারি কি দিয়ে শুরু হবে, ফর নিয়ারলি থ্রি, আমরা জানি সে তিন যুগ ধরে এটার জন্য ফাইট করেছে। So for nearly three decades এটা হবে। তার আগে ইমপ্রিজেন্ট, সে তিন যুগ ধরে ইমপ্রিজন, যেটা আমরা বলেছিলাম, ইমপ্রিজন ছিল for three decades for his fight against white minority rule. Mandela never lost his dash for people's emancipation. তার মানুষের মুক্তির যেই চেষ্টা সেটা থেকে সে কি হারায়নি, কখনোই সে তার আত্মবিশ্বাস, তার সংকল্প হারায়নি। সো আত্মবিশ্বাস বা সংকল্পের ইংরেজি কি হবে? ডিটারমিনেশন হতে পারে, কিন্তু this is not the right place for determination. এখানে হবে তার সংকল্প, অর্থাৎ রিজলভ। দেখি আমরা মিলিয়ে, exactly Mandela never lost his resolve for his people's emancipation. Now he was determined, যে কথাটা আমরা এর আগেও বলেছিলাম, he was determined to dash apartheid while avoiding a civil war. Say অ্যাপার্থেইডকে কি করতে চেয়েছিলেন? দূরী করতে চেয়েছিলেন। কিভাবে? সেটাকে ওই যে ক্ষমতা থেকে সেটাকে সরাতে চেয়েছিলেন। ক্ষমতা থেকে সরানোতে কি হয়? ব্রিং ডাউন, অর্থাৎ ক্ষমতা থেকে কোনো কিছুকে সরিয়ে নেওয়া। সো দেখি, he was determined to bring down apartheid, বর্ণবাদকে সে ক্ষমতা থেকে সরাতে চেয়েছিলেন, while avoiding a civil war. আমরা পেয়ে গেলাম। পরবর্তীতে দেখি his Prestige and charisma, এটাতে আমাদের কোনো ক্লু নাই, তারপরে পড়ে নিচ্ছি। His prestige and charisma helped him win the support of the world. So আমরা পেয়ে গেলাম। আর পরবর্তী যে কোটেশন নিয়ে কথা বলছি, সেই কোটেশনগুলোতে আমরা সবাই পড়েছি, যেহেতু টেস্ট আমরা জানি, তারপর আমরা মিলিয়ে দেখার চেষ্টা করি। I hate racial discrimination most, খুবই তীব্রভাবে তিনি বলেছেন আমি রেশিয়াল ডিসক্রিমিনেশনকে খুবই তীব্রভাবে ঘৃণা করি। সো মোস্ট ইন্টেন্সলি, খুবই তীব্রভাবে, and in all its form, shapes, নানান ধরনের হতে পারে, but the appropriate word he used was manifestation. এখন আমরা সবাই জানি ম্যানিফেস্টেশনের মধ্যে এই কথাগুলো কিন্তু থাকে, শেপ, ফর্ম, এই কথাগুলো থাকে, কিন্তু যেহেতু হচ্ছে কি এটা একটা কোট, আমরা হচ্ছে এক্স্যাক্ট ওয়ার্ড আমাদের ব্যবহার করা এখানে দায়িত্ব। সো আমরা পেয়ে গেলাম। এরপরটা দেখি, I fought I have fought all during my life, আমি আজীবন ধরে এটার জন্য ফাইট করেছি। I will fight it now, আমি এখনও ফাইট করবো, and will do so until the end of my days, আমার জীবন শেষ হওয়া পর্যন্ত আমি এটার জন্য ফাইট করে যাব। Mandela said it in his dash speech, in his inauguration speech হতে পারে, বাট না ইন his acceptance speech, অর্থাৎ যেদিন তিনি ঘোষিত হলেন সাউথ আফ্রিকার ব্ল্যাক প্রেসিডেন্ট হিসেবে, সেদিন তিনি হচ্ছে এই বক্তব্যটা রেখেছিলেন। সো আমরা বুঝতেই পারছি এটা কি হবে, in his acceptance speech. So এই ছিল আমাদের আলোচনা। সো এখানে যেটা আমাদের মনে রাখতে হবে, আমরা প্রথম অনুচ্ছেদটি পেয়ে অনুচ্ছেদটি ভালোভাবে পড়ে যাওয়ার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব এখানে কি নিয়ে কথা বলা হয়েছে। আমরা ধরে নিলাম হচ্ছে একটা টেক্সট সম্পর্কে আমরা জানি, কিন্তু টেক্সটটা ঠিক ওই রকম ভাবেই যে দিবে এরকম কিন্তু কোনো কথা নেই, টেক্সটের মাঝে কথা চেঞ্জ করে দিতে পারে, কিন্তু আমাদেরকে হচ্ছে গিয়ে ওখান থেকে বুঝে নিতে হবে এক্স্যাক্টলি কোন শব্দটা চেয়েছে, কি হলে সেন্টেন্সটা অর্থবহ হয় এবং কোন শব্দটি এই টেক্সট ডিজার্ভ করে। যেমন আমরা প্রথমে বলেছি, আমরা হচ্ছে গাইডেড দিয়েছি, স্টিয়ার্ড দিই নেই, আমরা এখানে শেপ বা ফর্ম দিইনি, ম্যানিফেস্টেশন দিয়েছি, because এই এই যে আমাদের অনুচ্ছেদ সেটা কিন্তু এটাকে ডিমান্ড করছে। সো আমরা মনে রাখবো সঠিক শব্দ নির্বাচন করলেই হবে না, সঠিক শব্দ যেন এখানে সঠিকভাবে বসে সেটাকে হচ্ছে আমরা মাথায় রাখার চেষ্টা করব। এই ছিল আমাদের আজকের আলোচনা, আমাদের আজকের লেসন। আমাদের পরবর্তী লেসন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।